ফ্রেন্ডস, নতুন ভিডিও নতুন স্টাইল দেখাবো। এখানে আমি চলে এসেছি kailashpur sound Samrat, sound সম্রাটের বাড়িতে। তা দেখাবো সাউন্ড সম্রাটের আজকে মাল চেক হওয়ার কথা ছিল, সেটি হচ্ছে না, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছে তার জন্য হচ্ছে না। তা যাই হোক, ডাইরেক্ট ফিল্ডে যাবে, কালকে যাবে মাল রায়না, ওখানের ভিডিওই দেখাবো কেমন কি বাজছে না বাজছে। সঙ্গে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, দেখতে থাকো। তা দেখাবো সেটা নিউ স্টাইল নিউ ডিজাইনে, দেখতে থাকো। নিউ ডিজাইন নিউ স্টাইল। নয় দুটো রাখা আছে এখানে, নয় স্পিকার, এই যে ছয় স্পিকার দেখাবো। চোঙ রেডি হচ্ছে, এই যে একটা ছয়, নিউ ডিজাইন নিউ স্টাইল। কালকের জন্য প্রস্তুতি হচ্ছে। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, দেখতে থাকো।